আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different different uses of same word, একই আহ, শব্দের একই শব্দের বিভিন্ন ব্যবহার, এ নিয়ে কথা বলবো। যে আন্ডার, আন্ডার নিয়ে কথা বলবো। আন্ডার মানে আমরা জানি নিচে, তো এর আন্ডার যোগ করে কতগুলো শব্দ গঠন করা সম্ভব। যেমন আন্ডার, আন্ডার ওয়ানস থাম্ব মানে হাতের মুঠায়, কারো হাতের মুঠায়। হ্যাঁ, যদি বলা হয় যে আমি সহজেই তাকে আমার হাতের মুঠায় আনতে পারি, হ্যাঁ, আমি সহজেই তাকে আমার হাতের মুঠায় আনতে পারি, আমার হাতের মুঠায় আনতে পারি, আনতে পারি। তো এর ইংরেজি কী হবে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমি আনতে পারি, I can, হ্যাঁ, I can easily easily bring him, I can easily bring him under my thumb. আমি সহজে তাকে আমার হাতের মুঠায় আনতে পারি। যে আন্ডার my thumb মানে আমার হাতের মুঠায়। হ্যাঁ, তেমনিভাবে যদি বলা হয় under the sun, under the sun মানে পৃথিবীতে, হ্যাঁ, আন্ডার the সান মানে পৃথিবী। হুম, তাহলে আমরা লিখতে পারি, যেমন যদি বলা হয় আমরা পৃথিবীতে অল্প দিনই বাস করি, হ্যাঁ, আমরা পৃথিবীতে বা আমরা পৃথিবীতে অল্প দিনই বাস করব, আমরা আমরা পৃথিবীতে অল্প দিন বাস করব, অল্প দিনই বাস করব। তাহলে এটা ইংরেজি আমরা লিখব we will live, হ্যাঁ, under the sun, under under the sun for a short time. We we will live under the sun for a short time. আমরা পৃথিবীতে অল্প দিনই বাস করব। আচ্ছা, এমনিভাবে যদি বলা হয় under the guise of, under the guise of, under the guise of মানে হলো ভান করা, ভান করা। হ্যাঁ, সে বন্ধুত্বের ভান করে এই কাজটি করেছিল। সে বন্ধুত্বের ভান করে, ভান করে সে বন্ধুত্বের ভান করে হ্যাঁ এই কাজটি করেছিল, এই কাজটি করেছিল। হ্যাঁ, তাহলে এটা নিয়ে আমরা লিখব he did the work, এটা past indefinite tense, he did the work, হ্যাঁ বন্ধুত্বের ভান করে, under the guise, under the guise of friendship, friendship, he did the work under the guise of friendship, সে বন্ধুত্বের ভান করে এই কাজটা করেছিল। আচ্ছা, আবার আন্ডার, আন্ডার মানে কম, আন্ডার, আন্ডার মানে হচ্ছে কম। যেমন the man is under sixty, লোকটার বয়স ষাটের কম, লোকটির বয়স ষাট বছরের কম, এখানে আন্ডার ব্যবহার করা হয়েছে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.